10,000 টাকা এই নবীর মাদ্রাসায় দিবেন। তিনারা দাদা হয়ে গেছেন, একবার জোরে বলি মারহাবা। শমশের আপনার মরহুম শমশের গাজীর নাতিরা, তাহলে নাতি থাকলে উপকার আছে কি না? আরে নাতির সঙ্গে প্রেম মহব্বত করেছিল কি করেনি? হ্যাঁ, ইমাম হুসাইনের সঙ্গে প্রেম মহব্বত করেছে কি করেনি? বুঝতে পারছেন? দাদু থাকলে নাতির টান হবে, নানা থাকলেও নাতির টান হবে, মানে একটা ঠ্যাং হয়ে তো দাঁড়াবে। কি দাঁড়াবে কি দাঁড়াবে না? এই আমরা দেখি, আমার বয়সে আমরা তো দেখলাম, এই এনায়েত গাজী কত বয়স্ক ছিল, ছেলেরা না পারলে ওনার তো নাতিপুতি অনেকগুলো জোরে ধরে নিয়ে এসে পুকুরে গিয়ে করবে। আছে কি না? শরাফুদ্দিন সর্দার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মরহুম শরাফুদ্দিন সর্দারের নামে 500 টাকা দাতা, একবার জোরে বলি মারহাবা। মাঝপুকুরে বাড়ি। যাক, তেল কটিন হয়েছে? 9 টিন হয়েছে, আর 3 টিন, আর বেশি না। আপনার তিনের তালিকা বন্ধ করে দেবো, আপনারা তাড়াতাড়ি বলে ফেলুন। আর 3 টিন, আপনারা তাড়াতাড়ি বলুন, বললে পারি আমি এদিকে ছেড়ে দেবো।
মস্তিতে ঝুমে ঝুমে হিমচি গ্রামে সুন্নি মুসলমান, মাহফিল ফুলের বাগান, মাহফিল ফুলের বাগান।
একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জোরে সুবহানাল্লাহ বলুন। একবার যদি সুবহানাল্লাহ বলেন, একবার যদি সুবহানাল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামে একটি জান্নাতের ভিতরে গাছ লাগিয়ে দিবে। আর ওই গাছটা এত বড় হবে, এত বড় হবে, পৃথিবীতে যদি ওই গাছটা যদি লাগানো যায়, পৃথিবীকে ঢাকা দিয়ে দেবে, চাপা দিয়ে দেবে। এবার সুবহানাল্লাহ বলবেন না চুপ করে থাকবেন, সেটা আপনাদের ব্যাপার। মরজান, মৃত মরজানের নামে 1000 টাকার দাতা। আমরা জোরে বলি মারহাবা। যাই হোক, আমি যেটা ধরেছি, যাবেন না, চলে যাচ্ছেন কেন? কোন কোন করছো? আচ্ছা, আচ্ছা, 9 টিন হয়ে গেছে, আর তিন তিন তিনজন চট করে বলুন মোটামুটি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলী আকবর গাজীর নামে এক টিন তেল, জোরে বলি মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই তেল দিয়ে যেন কবরগুলোকেও যেন তেল।